সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত আছে। নতুন করে তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছে না। আজ মঙ্গলবার সন্ধ্যায় খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের এক চিকিৎসক এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, খালেদা জিয়ার নতুন করে শারীরিক অবস্থার অবনতি হচ্ছে না। এটাই চিকিৎসকদের কাছে ইতিবাচক দিক। উন্নত চিকিৎসার জন্য ওনাকে শীঘ্রই দেশের বাইরে নেওয়ার পরিকল্পনা নেই মেডিকেল বোর্ডের। তিনি আরও বলেন, ম্যাডামের অবস্থার উন্নতি হচ্ছে কিছুটা, তবে কাঙ্ক্ষিত পর্যায়ে বলা যাবে না। বয়সজনিত কারণটাও অনেক বড় হিসেবে দেখা হচ্ছে। এই বয়সে সব চিকিৎসা একসাথে করতে গেলেও উচ্চ ঝুঁকি থেকে যায়। এ দফায় ম্যাডামের চেস্ট ইনফেকশনটা বড় ভুগিয়েছে। এটা থেকে সেরে উঠতেই ওনার অনেক ধকল যাচ্ছে।